জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল জকসু নির্বাচন। বিশ্ববিদ্যালয়টির প্রতিষ্ঠাতা বেগম খালেদা জিয়ার মৃত্যুজনিত শোকের কারণে তিরিশে ডিসেম্বর নির্ধারিত নির্বাচন পিছিয়ে ছয় জানুয়ারি অনুষ্ঠিত হয়। নানা নাটকীয়তা, উত্তেজনা, হাড্ডাহাড্ডি লড়াইয়ের সমীকরণ পরিবর্তন শেষে এই নির্বাচনে শিবির সমর্থিত অদম্য জবিয়ান প্যানেল অভাবনীয় সাফল্য অর্জন করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসুর পরে জবিত শিবির প্যানেলের এই ল্যান্ডস্লাইড ভিক্টোরি ছাত্র রাজনীতির এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। শিবির সমর্থিত প্যানেলের এই বিশাল জয়ের পেছনে বেশ কিছু কৌশলগত এবং নৈতিক কারণ কাজ করেছে। নাম্বার এক, ক্লিন ইমেজ এবং গ্রহণযোগ্য প্রার্থী। তারা এমন সব শিক্ষার্থীদের প্রার্থী হিসাবে বেছে নিয়েছে যাদের ব্যক্তিগত ইমেজ অত্যন্ত স্বচ্ছ এবং সাধারণ শিক্ষার্থীদের মাঝে জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা আকাশচুম্বী। নাম্বার দুই, জনবান্ধব ইশতেহার। আবাসন সংকট নিরসন এবং পরিবহন সমস্যা সমাধানের মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চিরচেনা সমস্যাগুলো নিয়ে তাদের বাস্তবমুখী ইশতেহার সাধারণ শিক্ষার্থীদের মন জয় করেছে। নাম্বার তিন, বছরব্যাপী কল্যাণমূলক কাজ। কোনো পদ পদবি ছাড়াই সারা বছর শিক্ষার্থীদের বিভিন্ন প্রয়োজনে ওয়েলফেয়ার পাশে থাকা তাদের প্যানেলের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করেছে। নাম্বার চার, নীরব সমর্থকদের বিশাল ভোট ব্যাংক। অনেক শিক্ষার্থী সরাসরি শিবিরের রাজনীতি না করলেও তাদের সুশৃঙ্খল কার্যক্রম দেখে পছন্দ করেন। এই সাইলেন্ট ভোটাররাই ব্যালট বক্সে সবচেয়ে বড় বিপ্লব ঘটিয়েছে। নাম্বার পাঁচ, ব্যতিক্রমী এবং নান্দনিক প্রচার। তাদের প্রচারণা আধুনিকতা এবং সুস্থ সংস্কৃতি ছোঁয়া ছিল, যা সাধারণ শিক্ষার্থীদের একঘেয়েমি দূর করে নতুনত্বের স্বাদ দিয়েছে। মিডিয়া ম্যানেজমেন্টে তারা ছিল অত্যন্ত দক্ষ। নাম্বার ছয়, পূর্ববর্তী নির্বাচনের প্রভাব। ডাকসু, রাকসু, চাকসু নির্বাচনে শিবির প্যানেলের জয় এবং পরবর্তী কার্যক্রম জবি শিক্ষার্থীদের মাঝে তাদের প্রতি আস্থার জায়গা তৈরি করেছে। অন্যদিকে ছাত্রদল প্যানেলের ভরাডুবির পেছনে তাদের নিজেদের কিছু আচরণ ও কৌশলগত ভুল প্রধান কারণ হিসাবে প্রধান ভূমিকা পালন করেছে। নাম্বার এক, উগ্র ও অসহিষ্ণু আচরণ। নির্বাচনের দিনগুলোতে ছাত্রদল কর্মীদের আক্রমণাত্মক আচরণ সাধারণ শিক্ষার্থীদের ভীতি এবং ক্ষুব্ধ করেছে, যা সরাসরি ভোটের উপর প্রভাব ফেলেছে। নাম্বার দুই, ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং স্লোগান বিতর্ক। তিরিশে ডিসেম্বর নারাই তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দেওয়া এক নারী শিক্ষার্থীকে ভুয়া ভুয়া বলে তুচ্ছ তাচ্ছিল্য করা ভিডিও ভাইরাল হলে সাধারণ শিক্ষার্থীদের একটি বড় অংশ তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। নাম্বার তিন, নারী শিক্ষার্থীদের হেনস্থা। ছয় জানুয়ারি ভোটে চলাকালীন সময় হিজাব টেনে খোলার চেষ্টা করে ভিপি পদপ্রার্থী রিয়াজুল ইসলামের স্ত্রী বহিরাগত অপবাদ দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়ার ঘটনাটি ছাত্রদলের ইমেজে চরম আঘাত হানে। নাম্বার চার, সাধারণ মানুষকে হয়রানি। দাড়ি টুপি থাকার কারণে সাধারণ পথচারী বা ব্যবসায়ীকে শিবির ট্যাগ দিয়ে আক্রমণ করার বিষয়টি সাধারণ শিক্ষার্থীদের মনে সংশয় তৈরি করেছে যে তারা ক্ষমতায় এলে কতটা নিরাপদ থাকবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই নির্বাচন প্রমাণ করেছে যে সাধারণ শিক্ষার্থীরা এখন পেশক্তির চেয়ে সেবা, শিষ্টাচার এবং সুশৃঙ্খল রাজনীতিকে বেশি প্রাধান্য দিচ্ছে। অদম্য জবিয়ান প্যানেলের এই বিজয় কেবল একটি রাজনৈতিক বিজয় নয়, বরং এটি একটি সাধারণ শিক্ষার্থীদের আস্থার প্রতিফলন।